হাত ধোয়া না ধুয়ে বিপদ ডেকে আনবেন না। আজ বিশ্ব হাত ধোয়া দিবস। নিশ্চয়ই জানেন আজ 15ই অক্টোবর বিশ্ব হাত ধোয়া দিবস। শুনতে যতটা সাধারণ মনে হয়, ব্যাপারটি কিন্তু ততটা হালকা নয়। এই একটুখানি সাবান আর পানির কারসাজিতে লুকিয়ে আছে অসংখ্য জীবাণুর পরাজয়। আমরা সারাদিন কত কিছুই না ছুঁই, মোবাইল, দরজার হ্যান্ডেল, টাকা পয়সা, এমনকি বন্ধুদের হাই ফাইভ দেওয়া হাতটিও জীবাণুর মহাসমুদ্র। তারপর সেই হাত দিয়েই মুখে খাবার তুলি। ভাবুন ব্যাপারটা কি ভয়ঙ্কর। অভিযান চলছে অজান্তেই। বিশেষজ্ঞরা বলেন, নিয়মিত হাত ধোয়া, এতে করে ডায়রিয়া, নিউমোনিয়া ও অসংখ্য সংক্রামক রোগ থেকে রক্ষা করে। কিন্তু আমরা বেশিরভাগই সময় তা ভুলে যাই, যেন সাবান কেবল অতিথি এলেই সেটি প্রদর্শনীর জিনিস। কিন্তু না, হাত ধোয়া মানে শুধু লোক দেখানোই নয়, পরিষ্কার থাকা। এটি এক ধরনের স্মার্ট আচরণ। নিজেকে এবং অনেককে সুরক্ষিত রাখা সহজ উপায় এই হাত ধোয়া। তাই আজ যদি কেউ আপনাকে বলে এত সাবান কেন ব্যবহার করছো, তাহলে একটু হাসুন এবং তাকে বলুন, আমি আজকের হিরো, কারণ আজ আমার হাত পরিষ্কার। মনে রাখবেন, সাবানই হচ্ছে সেই ছোট্ট অস্ত্র যা প্রতিদিনই এক অদৃশ্য যুদ্ধে জিতে নেয় জীবাণুর বিরুদ্ধে জীবনের পক্ষে। হাত ধুয়ে ফেলুন এবং পৃথিবীটাকে একটু পরিষ্কার রাখুন।